নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা নবীকরণযোগ্য শক্তির কিছুগুলো উৎস আছে, সেই উৎসগুলো আমরা ডিটেলসে একটু বোঝার চেষ্টা করব। মানে বেশি ডিটেলসে নয়, একটু একটু ডিটেলসে, যাতে জিনিসটা বা বিষয়টা কীভাবে কাজ করছে সেই জিনিসটা আমরা বুঝবো। তো আগের যে ক্লাসটা হয়েছিল সেখানে দেখেছিলাম আমরা কি অনবীকরণযোগ্য শক্তি এবং নবীকরণযোগ্য শক্তি কাকে বলে সেই জিনিসটা, মানে উৎসটা মানে কী কী হতে পারে সেগুলো একটু বলেছিলাম। তো সেটা একটু আমরা প্রথম মনে করব। তোমরা সবসময় মাথার মধ্যে রাখবে যে অনবীকরণযোগ্য শক্তির উৎস মানে হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি। যেমন জীবাশ্ম জ্বালানি বলতে যেমন হচ্ছে কাঠ হচ্ছে, কয়লা হচ্ছে, পেট্রোল হচ্ছে, ডিজেল হচ্ছে, এলপিজি হচ্ছে, এই গ্যাসগুলো হয়েছে। তো সেটা আমরা বুঝে গিয়েছিলাম। আর তার সঙ্গে সঙ্গে এটা বুঝেছিলাম যে এটার ভান্ডার যেটা আছে বা সোর্স বা উৎস যাই বলো, সেটা কিন্তু সীমিত আছে, সেটা কিন্তু লিমিটেড আছে, সেটা এক সময় ধীরে ধীরে খতম হয়ে যাবে। আর একটা জিনিস এখানে কি হয় যে এটা তৈরি হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তো এটা এর সমস্যা আছে, একদিন সেটা খতম হয়ে যাবে। এই জন্য আমরা একটা এটার অল্টারনেটিভ বা একটার বিকল্প জিনিস আমরা শক্তির সোর্স খুঁজে বেড়াচ্ছি, যেটা হচ্ছে কি আমাদের নবীকরণযোগ্য শক্তি। নবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে কি এখানে যে সেটা হচ্ছে কি আনলিমিটেড আছে, তার যে সোর্স আছে বা যেটা ভান্ডার আছে সেটা কিন্তু আনলিমিটেড বলতে অসীমিত আছে, সেখান থেকে কিন্তু শেষ হবে না। যেমন কি হচ্ছে এখানে সৌরশক্তি হচ্ছে, সৌরশক্তি এখানে শেষ হবে না, মানে যেদিন শেষ হবে সেদিন কিন্তু পৃথিবীও থাকবে না, ব্যাপারটা হচ্ছে এরকম। তো হলো কি এখানে সূর্যরশ্মি কিন্তু শেষ হবে না। তো এই সূর্যরশ্মিটাকে কীভাবে আমরা কাজে লাগাবো নানা রকম চাহিদা মেটানোর জন্য, যে জিনিসগুলো আমরা কাঠ কয়লা ডিজেল এগুলোর থেকে যেমন তাপ শক্তি আমরা পাচ্ছিলাম, সেরকম আমরা কি করলাম এই সৌরশক্তি থেকে কীভাবে তাপ পেতে পারি বা এই তাপটাকে আমরা কী কীভাবে কাজে লাগাতে পারি। তো এরকম হিসেবে নানা রকম যন্ত্রপাতিও আবিষ্কার হয়ে গেছে এবং আবিষ্কারও চলছে আমাদের। তো সেরকম আমাদের কী আছে, বায়ু শক্তি আছে, বায়ু যে প্রবাহ হচ্ছে সেটা কিন্তু পৃথিবীর একটা সিস্টেম আছে এবং এটা চলতেই থাকবে, এটা শেষ হবে না, হয়েছে। তো এটাকে এই যে বায়ু প্রবাহটা হচ্ছে, তো এটাকে এরকম একটা সিস্টেম বা যন্ত্রপাতি বা এখন টেকনোলজি লাগাবো, এই বায়ু প্রবাহটা কাজে লাগিয়ে কিন্তু আমরা সেখান থেকে শক্তি পেতে পারি, হয়েছে। তো সেরকম নানা রকম শক্তি আছে, সেই জিনিসগুলো আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে ব্যাপার আছে মাথার মধ্যে যে সোলার কুকার বা সোলার হিটার। এখানে সোলার কুকার কিন্তু অনেক রকমের হতে পারে, মানে এখানে কাজটা কি হচ্ছে, সূর্য থেকে যে তাপটা আসে সেটা কিন্তু আমাদের পৃথিবী পৃষ্ঠের সমান্তরালভাবে আসে। তো সেটাকে আমরা কি করি, এমন একটা যন্ত্র লাগাই, যেমন এখানে কি আছে আমাদের একটা যন্ত্র আছে কি এখানে ম্যাগনিফাইং গ্লাস হচ্ছে। তো ম্যাগনিফাইং গ্লাসের কি হচ্ছে, সমান্তরাল রশ্মিটাকে কিন্তু এক জায়গাতে কনভার্জ করে কিন্তু একটা বিন্দুতে ফেলানো হয়, যার ফলে কিন্তু সেই জায়গাটা প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয় বা হিট উৎপন্ন হয় এবং সেখানে আগুন জ্বলে যায়। সেটা আমরা যে শর্ট ভিডিও হয় সেটার প্র্যাকটিক্যাল আমরা করেছিলাম, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সেরকমভাবে আমাদের যে সোলার কুকার হয় বা হিটার হয় সেটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের বা আলাদা আলাদা টাইপের হয়। সবটারই কিন্তু একটাই কাজ হয়, কাজটা হচ্ছে কি সূর্যরশ্মিটাকে এক জায়গাতে কিন্তু কনভার্জ করে ফেলানো, তার ফলে কিন্তু সেখানে তাপ তৈরি হয়ে যাবে। যেমন এখানে ছবির মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোলার কুকারের ভেতরটা কিন্তু কি আছে, কালো রঙের আছে। কালো রঙের কি জন্য সেটা তোমরাই জানো যে কালো রঙটা হচ্ছে কি তাপের শোষক হচ্ছে, তাপটা কিন্তু খুব তাড়াতাড়ি শোষণ করে নেয়, ওই জন্য এর ভেতরটা কিন্তু কালো আছে। আর যেটা এইভাবে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু রিফ্লেক্টার, এখানে কিন্তু রিফ্লেক্ট করে এখানে আলোটাকে পড়ানো হয়।
আরেকটা জিনিস এখানে কি ব্যবহার করা, মানে যেটা কনসেপ্ট যেটা কাজে লাগানো হয় সেটা কি, এই যেখানে কাঁচের ঢাকনা দেওয়া আছে সেই ঢাকনাটা কিন্তু এখানে ছোটো মতন একটা আমাদের গ্রিন হাউস ইফেক্টের তৈরি করে। যেমন উদাহরণস্বরূপ এই যে বোতলটা আছে, এই বোতলের মধ্যে যদি এখানে রেখে দিই আজকে আমি, তো কালকে সকাল উঠে দেখবো যে এর ভেতরে কিন্তু হালকা হালকা জল জমে গেছে। এখনও হালকা হালকা একটু তোমরা দেখতে পাচ্ছ যে হালকা হালকা এখানে কিন্তু জলবিন্দু কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কি জন্য হয়েছে? এখানে কি গ্রিন হাউস ইফেক্ট তৈরি হয়েছে, কারণ এর ভেতরে দেখো অর্ধেকটা জলপূর্ণ আছে, এখানে জল আছে মানে জলীয় বাষ্প আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন অক্সাইডও হয়ে গেছে। তো ওই জন্য এখানে ছোটো মতন একটা গ্রিন হাউস ইফেক্ট তৈরি হয়ে গেছে, যার ফলে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে সেই সেই কনসেপ্টটাও কাজে লাগানো হয়। তারপরে চলে এলাম আমরা সোলার যে প্যানেল থাকে বা সৌরকোষ যেটা তোমরা বলো, তো সেখানেও গায়ে গঞ্জে আমরা দেখতে পাই সৌরকোষ কিন্তু অনেক জায়গাতে ইউজ করা হয়, ট্রাফিকের যে সিগন্যাল থাকে সেখানে ইউজ করা হয়। সেখানে কিছুই না, সেখানে আমাদের যে অর্ধপরিবাহী বলতে সিলিকন এগুলো ব্যবহার করা হয়, যেটাতে কি হয় আলোকরশ্মি যখন সেখানে পড়ে সেখানে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যায় জিনিসটা, মানে ইলেকট্রনগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে যায় এবং সেটা পরিবাহীতে পরিণত হয়। আর সেটা কি করে একটা ব্যাটারির মধ্যে সেটাকে সঞ্চয় করে এবং সেখান থেকে মানে সেটা রাতে হোক মানে ইউজ করতে পারি, সময় মতো আমরা ইউজ করতে পারি, কিংবা কোনোখানে আমার ডাইরেক্ট সৌরশি সৌররশ্মিটা কিন্তু ইউজ করা হয়। তো ডাইরেক্ট সেটা আমাদের তড়িৎ শক্তিতে পরিণত হয় এবং ডাইরেক্ট আমরা ব্যবহারও করতে পারি। তো ওই জিনিসটা এভাবে কাজে লাগানো হয়। আর এটার সব থেকে বড় যেটা মানে উদাহরণ হচ্ছে সৌরশক্তির উৎস, আমরা দেখেছিলাম যে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট, সেখানে কিন্তু সৌরশক্তির প্রধান যে উৎস হচ্ছে সেটা কি হচ্ছে আমাদের কি সৌরশক্তি হচ্ছে। তোমাদের এগুলো কোশ্চেন আসতে পারে, টুকটাক কোশ্চেন, যেমন কি এখানে হচ্ছে এক নম্বর যে এখানে সৌর যে কোষটা বানানো হয় সেখানে কিন্তু অর্ধপরিবাহী আমাদের সিলিকন এগুলো ব্যবহার করা হয়। এক নম্বর কোশ্চেন এখান থেকে আসতে পারে। কিংবা তোমাদের বলা হয় যে সৌরকোষটা যেটা হয়, সৌরকোষ বলছি আরও, সোলার কুকার যেটা হয় সেটা ভেতরের জায়গাটা কালো কী জন্য রাখা হয় সেটা কোশ্চেন আসতে পারে। তারপরে তোমাদের এটাও বলতে পারে যে কৃত্রিম উপগ্রহে যে সৌরশক্তির যে প্রধান উৎস সেটা কি হচ্ছে, সেটা আমাদের কি হচ্ছে সৌরশক্তি হচ্ছে। তো সৌরশক্তি সব উৎসটা মানে মানে সৌরশক্তি যে আসছে সেটা হচ্ছে কোনখান থেকে, সেটা হচ্ছে আমাদের কি নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় সংযোজন এবং বিভাজন সূর্যের মধ্যে প্রতিনিয়ত আমাদের চলতেই থাকে, কিন্তু এই যে আলোক রশ্মিটা আসে সেটা কিসের জন্য আসে, নিউক্লিয় সংযোজনের জন্য হচ্ছে ব্যাপারটা। তো এটা হয়ে গেলো আমাদের কি সৌরশক্তি। সেরকম হচ্ছে কি আমাদের বায়ু শক্তি আছে। তো বায়ু শক্তি কীভাবে কাজে লাগানো হয়, বায়ু শক্তিকে কাজে লাগানো হয় আমাদের বায়ু প্রবাহ হচ্ছে একটা আমাদের কি এখানে তিনটা ইয়ের একটা ফ্যান টাইপের আমরা ইয়ে বায়ুকল লাগিয়ে দিই, যেটা কিন্তু হাওয়া ওদিকে আসার ফলে তোমরা ছবির মাধ্যমে বিষয়টা এখানে বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। তো ওদিক থেকে যখন হাওয়াটা দেয় তখন এটা কি ঘুরতে থাকে হাওয়ার জন্য আমাদের ফ্যানটাই তোমরা এখানে দেখো, ফ্যানটা কি আমরা মোটর দিয়ে ইলেকট্রিক দিয়ে কিন্তু ফ্যানটাকে ঘোরাচ্ছি, কিন্তু ফ্যানটাকে তোমরা যদি এরকম সামনে রেখে দেওয়া, সামনে থেকে যদি হাওয়া দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্যানটা ঘুরতে থাকে।
তাহলে যেটা আমরা ইলেকট্রিক দিয়ে চালাচ্ছি সেটা কিন্তু অপোজিট সাইড থেকেও ঘুরতে পারে। অপোজিট বলতে কীরকম, ইলেকট্রিক কিছুই আমরা দেবো না, ওদিক থেকে হাওয়া পাস করবো, দিয়ে হাওয়া পাস করে কিন্তু এই জিনিসটা ঘুরবে, ওই জিনিসটা ঘুরবে। তার ফলে এখানে কি জেনারেটর আমরা লাগিয়ে দেবো, সেটা এখানে আমাদের কী করবে, এই যে গতিশক্তি আছে সেটা কিন্তু ইলেকট্রিক শক্তিকে আমাকে পরিবর্তন করে দেবে। তো এইভাবে জিনিসটা আমাদের কাজে লাগানো হয়। তারপরে আমরা আসছি কি জোয়ার ভাটার শক্তি আছে। জোয়ার ভাটার শক্তি বলতে তোমরা এখানে দেখো এই যে জায়গাটা হয়েছে, জোয়ার ভাটা যখন ওঠে দুই দিনে দুবার জোয়ার এবং ভাটা হয়। তো যখন জোয়ার হইতে কিন্তু জলটা ফুলে ওঠে, ভাটা হয় তখন আবার নেমে যায়। তো তার মধ্যে একটা পাড় দিয়ে দেওয়া হয় এবং সেখানে এই যে টারবাইন আছে সেই জিনিসগুলো লাগিয়ে দেওয়া হয়। তো জলটা যখন ফুলে ওঠে, সমুদ্রের জল যখন জোয়ারের সময় ফুলে ওঠে, তখন সেখানে কি হয়, এইখানে পাড় আছে, পাড়টা দিয়ে এখানে কি জলটা প্রবেশ করতে থাকে, এই ফুলে ওঠার জন্য বিস্তৃত বা ফুলে যায়, চারদিকে ফুলে যায়। তো ওই জন্য এদিকে আসে। তা এদিকে আসার ফলে কি হয়, এখানে টারবাইনে আবার এদিকে যখন জলটা ধাক্কা মারে তখন টারবাইনটা ঘুরিয়ে দেয়। তো সেখানে আমাদের কী তৈরি হয়, বিদ্যুৎ তৈরি হয়। আবার যখন ভাটা হয় তখন এখান থেকে জলটা বেরিয়ে যায়, তখন বাঁধ বানানো আছে যেহেতু, তখন জলটা আবার এদিক থেকে পাস হয়, তখন সেখানে কী হয় আমাদের টারবাইনটা ঘোরানো হয় এবং ইলেকট্রিসিটি প্রডিউস করা হয়। এবং ইলেকট্রিকে তো আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি, যেমন এখন আমরা ব্যবহার করছি। তারপরে আসছে আমাদের ভূতাপ শক্তি। ভূতাপ শক্তি বলতে এখানে পৃথিবীর যে কোর আছে, ভেতরের যে জিনিসটা আছে কেন্দ্রে, কেন্দ্রে কিন্তু প্রচুর পরিমাণে আগুন আছে। তো সেই যে যেখানে আমাদের কি হয়, আগ্নেয়গিরি যেখানে তৈরি হয়, বেশিরভাগ আগ্নেয়গিরি অঞ্চলে এই জিনিসটা করা হয়। তো সেখানে পৃথিবী পৃষ্ঠে যত আমরা একশো মিটার গভীরে যদি যাই, একটা ছবির মাধ্যমে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো, এখানে এই যে বলটা আছে পৃথিবীর, এটা আছে, এটা পৃথিবীটা হচ্ছে এর কোর হচ্ছে। তো এখানে ফুটো করে কিন্তু এদিকে ঢোকানো হয়, তিন কিলোমিটার ঘুরিয়ে কিন্তু এর এখান থেকে বার করানো হয়। এদিক থেকে জল পাস করা হয়, এদিক থেকে কিন্তু স্টিম বের হয়, সেই স্টিমটা উচ্চচাপে যুক্ত বার হয় এবং এটাকে দিয়ে টারবাইন ঘুরিয়ে আমরা ইলেকট্রিসিটি প্রডিউস করি বা তৈরি করি। তো এই জিনিসটা হয়ে গেল। তারপরেও চলে এলো আমার কি বায়োমাস শক্তি, যেটা কিন্তু আমাদের অনেক পুরনো হচ্ছে। আজকে আমরা আজকাল আমরা বুঝতে পারছি যে না এই জিনিসটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আমাদের অনেক দিন থেকে আসে হয়েছে। তো এখন আমরা বুঝতে পারছি যে তার যে ব্যাপারটা হচ্ছে যে তার সেটা কিন্তু ভালোই ছিল। সে আমাদের কি কৃষিজাত বর্জ্য হচ্ছে, গাছপালা পচা পচা পাতা হয়, তারপরে প্রাণীর যে মলমূত্র থাকে সেগুলো থেকে হয়, গোবর থাকে এগুলো থেকে হয় আমাদের। এগুলো হচ্ছে কি বায়োমাস শক্তি বা বায়োগ্যাসের উৎস। যেমন আমাদের কি গ্রামে গঞ্জে এখানে আগে লাগানো হতো, এখন কিন্তু সেটা উঠে গেছে, মানে লাগানো হয়নি আর। মানে কি গোবর গ্যাসের প্লান্ট লাগানো হয়। কি করা হয়, মানে বড় ট্যাঙ্কি তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ, এরকমই কিন্তু বানানো হতো। তো এখান থেকে জল এবং গোবর গুলে নিয়ে দিয়ে এখানে ইয়ে করা হয়, ঢুকিয়ে দেওয়া হয় নিচে, এবং বায়ুর অনুপস্থিতিতে সেটাকে বিয়োজিত করা হয়, সূর্যের তাপও ওখান থেকে উপর দিক থেকে পড়ে, তার ফলে বিয়োজিত হয়ে কিন্তু এখানে গ্যাস উৎপন্ন করে, মিথেন গ্যাস উৎপন্ন হয়। বেশিরভাগটাই কিন্তু আমাদের কি থাকে, মিথেন গ্যাস থাকে। তো সেটাকে আমরা কালেক্ট করে কিন্তু ইলেকট্রিক তৈরি করতে পারি কিংবা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। তো এইভাবে হয়ে যায়। তো সেরকম আমাদের কি থাকে। আর এটা কি আর একটা জিনিস হচ্ছে এটার, এটা কিন্তু কৃষি, এখানে কিন্তু নাইট্রোজেন এবং ফসফরাস প্রচুর পরিমাণে থাকে, ওই জন্য এটাকে সার রূপে কিন্তু আমরা খেতে ব্যবহার করতে পারি। এর ফায়দা কিন্তু অনেক আছে আমাদের। এক তো আমরা জ্বালানি পেয়ে গেলাম, দু নম্বর আমরা খাদ পেয়ে গেলাম, যে চাষের কাজে ব্যবহার করা হয় সেই খাদটাও পেয়ে গেলাম। তো দুটো ফায়দা হয়ে গেল আমাদের।
প্লাস এখান থেকে আমাদের যে বায়োডিজেল তৈরি করা হয়, বায়োডিজেলও তৈরি করা হয়। প্রাণীজ কিছু যে আমার চর্বি থাকে সেখান থেকেও পেয়ে যাই। তাছাড়া আমাদের যে জেট্রোফা নামক এক উদ্ভিদ আছে, তার বীজের থেকে কিন্তু আমাদের কী এস্টারিফিকেশন করা হয় এবং বায়োডিজেল তৈরি করা হয়। তো এই জিনিসগুলো আমরা পেয়ে যাই, ইথানল এবং বায়োডিজেল, বায়ো ইথানল এবং বায়োডিজেল দুটো থাকে আমাদের কি জীবাশ্ম জ্বালানি। আর এখানে মিথেন গ্যাসও পাওয়া যায়, যে আমাদের কি থাকে কয়লা খনি, কয়লা খনিতে আমাদের অধিশোষিত অবস্থায় কি থাকে, মিথেন গ্যাস থাকে, তো সেটাকে আমাদের সিবিএম বলা হয়। তো এই জিনিসগুলো হয়ে গেল। তারপরে আর একটা জিনিস হচ্ছে এখানে কি, পাললিক শিলা স্তরের নিচেও কিন্তু ক্লাসের কঠিন পদার্থ হিসেবে মিথেন হাইড্রেট পাওয়া যায়। তো এই মিথেন হাইড্রেটটাও কিন্তু আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর এছাড়া একে কি বলা হয়, ফায়ার আইস বলা হয়। মিথেন হাইড্রেটকে কি বলা হয়, ফায়ার আইস বলা হয়। মানে তোমরা বলতে পারো এটা কি কঠিন মিথেন, কঠিন অবস্থায় মিথেন হয়েছে। তো এই জিনিসগুলো হয়ে গেল। তাহলে আজকে এখান পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটি নেক্সট ক্লাসের সঙ্গে। শুধুমাত্র এখানে আমরা জানলাম যে কী কী উৎস হতে পারে এবং প্রাথমিক ধারণা হিসেবে জানলাম যে কী কীভাবে জিনিসটা আমরা ব্যবহার করতে পারি এই যে আমাদের নবীকরণযোগ্য শক্তি আছে সেগুলোকে। ধন্যবাদ।